আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নতুন একটি নিয়োগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী, অভিজ্ঞ অনভিজ্ঞ, জয়নিংয়ে একুশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি অ্যানালিস্ট, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর, কর্মস্থল গাজীপুর কালিয়াকৈর, বেতন হবে একুশ হাজার টাকা মাসিক বেতন। অন্যান্য সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হল সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকতে হবে চলুন সেটি বিস্তারিত দেখে নেওয়া যাক। ফার্মেসিটি ফার্মেসিতে ডিপ্লোমা অথবা ফার্মাসিউটিক্যালস টেকনোলজি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ইংরেজিতে ভালো লেখা ও পড়ার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুনরা আবেদন করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিনিয়ত সবার আগে আপডেট পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।